সৎ সঙ্গে স্বর্গে বাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। এই কথাটা সব সময় আমাদের ছেলেবেলায় আমার মা বলতো যে ভালো লোকের সঙ্গে মেশো, ভালো শিক্ষা পাবে, একটা দুটো কথা ভালো পেলেও পাবে। তখন তো আজে বাজে ছিল না, তখন মানুষের মধ্যে এত কিউরিসিটি ছিল না, এত হিংসা ছিল না, এত কী করে লোককে ডাউন করব সেটা ছিল না। তখনকারের মানুষের মানসিকতা আলাদা। পাড়ার একটা ছেলে একটা মেয়ে ভালো হবে, হ্যাঁ, তখন একটা আলাদা। আমরা বাইরে যখন তখন বেরোতে পারতাম না, ঘরের বাড়ির মধ্যেই থাকতাম, যার জন্য তখন একটা আলাদা পরিবেশ ছিল, লোক মানতো। এখনকার মতন তো না, এখন কে কাকে ডাউন করবে, কে কার ওপরে উঠবে, কে কি, হ্যাঁ, বড় থাকবে সবার থেকে, লুকোনো চুরোনো এইসব তো তখন আমাদের ছিল না। যার জন্য সোজা সরল, সেই সরলতাটাই এখন আমাদের বিশ্বাসঘাতকের কাজ করেছে। তবে ঠিকই আছে ভগবান। আর জানেন তো, আমার বর চলে যাবার পরে না আমি অনেক কিছু, হ্যাঁ, আমি ছেলের কাছে চলে গিয়েছিলাম 13 মাস, ওখানে থেকে আমি অনেক কিছু শিখেছি। আর ভগবান আমাকে তৈরি করে দিয়েছে, এখন একদম শক্ত তৈরি করে দিয়েছে। আমার বর যেমনই লোকের নেওয়া খাওয়া কোনো কিছু পছন্দ করতো না, হ্যাঁ, আর আমিও লোকেরটা আমি লোককে দেবো, আমি এই যে পুজোর সময় লোককে কাপড় দেবো, ভিখারিদের কাপড় দেবো, আবার ভেবেছি ওরা 4 দিন ভাত খেতে পারে সেই জন্য একটু চাল দেবো, কিন্তু বিশ্বাসঘাতকতা লোকের সঙ্গে আমি করব না, বুঝেছেন? আর আমরা সেই টাইপের লোক না, কিন্তু ওই যে বললাম, অসতের সঙ্গে পড়ে অসৎ হয়ে গেছে, আর কিছু করার নেই তো, দরকার নেই বাবা। আমি আমার মতন থাকি, আমি ভালো আছি, আমার কারোর দরকার নেই, আমি একা থাকি, আপনাদের নিয়ে আছি, আমি বহল তবিয়ায় আছি, ঘুরি বেড়াই, খাই, আনন্দ করি, আমি আনন্দে ফুর্তিতেই আছি। আপনারা তো নিশ্চয়ই আমাকে দেখলে বুঝতে পারেন যে আমার তো কোনো দুঃখ নেই। কিসের দুঃখ, কিসের দুঃখ? হ্যাঁ, বর যতদিন ছিল ভালোবেসেছে, বরকে সবসময় স্মরণ করি, বরকে ঘুম থেকে উঠি তাকে নিয়ে, আবার শুতে যাই তাকে নিয়ে, তার কথা দিন রাত মনে করি। আর কারোর কথা মনে আসে না, বাবা মার কথা মনে আসে আর বরের কথা মনে আসে, জানেন তো। আমি তো সব সময় বরকে নিয়ে থাকি মনে হয়, আর আমি আনন্দেই থাকি, আমার তো কোনো প্রবলেম নেই। আমি যার জন্য তাকে মালা পরাই না, তাকে চন্দন দিই না, কেন জানি ও বাবা ওইসব দিলে মনে করো সে চলে গেছে আমার থেকে, আমি ওর মধ্যে নেই। আমি তো সে তাকে বলে বেরোচ্ছি, ঢুকছি, ঘর দেখো চললাম, হ্যাঁ, আর দোকানে যাচ্ছি, ফুল আনতে যাচ্ছি, তোমার মাকে মালা পরালাম, বাবাকে মালা আমি আমার মতন, আমি ওই করতে পারবো না, বেইমান বিশ্বাসঘাতকদেরকে আমি প্রশ্রয় দিতে পারবো না। আর আমি খুব কঠোর, আমি যেটা বলি সেটাই করে ছাড়ি, আমাকে চেনে না, বুঝেছেন? লোক বলুক না, আমি পাত্তাই দিই না, যে যা খুশি বলুক, লোকে চিনবে, লোক চিনেছে।
বুঝেছেন তো? সবাই তো অবাক হয়ে যায়। কোনো দিন তো তোমার মুখ থেকে আজে বাজে কথা শুনিনি, তোমার তো এরম কথা কোনো দিন। আমার বর সবসময় না করে দিত, লোকের বাড়ি বাড়ি শাড়ি গিয়ে দেবে, কিন্তু কোনো দিন কারোর কাছে মুখ খুলবে না, কোনো কথা বলবে না। যাই হোক, আমরা যথেষ্ট সুন্দর ছিলাম দিদি, ঠিক আছে, কী করা যাবে। তবে আমি বর চলে যাওয়ার পরে আমি ছেলের কাছে গিয়ে আমি অনেক কিছু আমি চালাক হয়ে গেছি এখন। আমি ছেলেকেও বলে এসেছি, তুই আমাকে চালাক তৈরি করে দিলি। ঠিকই আছে, ওর কর্ম করেছে, আমার কর্ম আমি করি, কি আছে। আর আমি সারা জীবন দান ধ্যান করে গেছি, দিয়ে বলতে নেই, কিন্তু আজকে বলছি আমার দরকার নেই কারোকে, এখন আর কারোকে চাই না, কারণ আসলেই বলবে এটা দাও, ওটা দাও, সেটা দাও। আমি আর কারোকে কিচ্ছু দেবো না, যার জন্য এখন আমি কারোকে কিছু দিই না। আমার দিতে সেই মন থেকে উঠে গেছে, আর না, অনেক দিয়েছি লোককে, আর কারোকে কিচ্ছু দেবো না। নিজের মতন নিজে থাকবো। দিদি রাখি, হ্যাঁ, অনেক।